আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কেনেন এবং আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে কাজ করেন, তারা আমাদের কাছ থেকে যে প্রোডাক্টগুলো পাবেন এবং আজকে যে প্রোডাক্টগুলো দেখিয়ে দেবো, এটা হচ্ছে সম্পূর্ণ আড়ং কটন টার্সেল করা শাড়িগুলো। এবং এই শাড়িগুলোতে আরেকটা বিষয় হচ্ছে যে একটু আলাদা একটু ইউনিক একটা লুক দেওয়ার জন্য পাড় দেওয়া হয়েছে কিন্তু। এবং এই শাড়িগুলো কিন্তু আমরা সবসময় হ্যান্ডলুমে বুনিয়ে থাকি। যারা আসলে হ্যান্ডলুমে বোনায় তাদের শাড়ির পার্থক্যটা আমি একটু বুঝাই বলি। এই শাড়িগুলোর আঁচল, টার্সেল এবং এই শাড়িগুলোর কোয়ালিটি এগুলো সবসময় ভালো হয়, কারণ হ্যান্ডলুমে বোনানোর ফলে শাড়ির গুণগত মান এবং শাড়ির কোয়ালিটি সবসময় একটু ইউনিক, একটু ডিফারেন্ট হয়। এবং আমাদের কাছে অনেকগুলো কালার আছে, আমি কিছু কিছু কালার আপনার দেখিয়ে দেবো। এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা রানিং কালার, ঠিক আছে, আমি দেখাই দিচ্ছি। দেখেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, তো এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটা কিন্তু টার্সেল করা, বুটিক্স কোয়ালিটি টার্সেল করা। আমি একটু দেখে কাছ থেকে তাহলে বুঝতে পারবেন, খুবই সুন্দর করে টার্সেল করা আছে। কিন্তু প্রত্যেকটা শাড়ি এত সুন্দর করে আমরা তৈরি করি যাতে কাস্টমার একবার নিয়ে বারবার নিতে চায় যে ভাইয়া আপনাদের প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান এবং আপনাদের শাড়ির যে একটা ভালো একটা লুক, এই জিনিসগুলো আমরা বারবার চাচ্ছি, বারবার কিনতে যাচ্ছি। যে কারণে আমাদের কাছে এই শাড়িগুলো আপনারা রিপিট অর্ডার করতে পারবেন এবং বারবার নিতে পারবেন। কারণ আমাদের কাছে কিন্তু সবগুলো শাড়ি কিন্তু অ্যাভেলেবেল তৈরি করে আমরা কিন্তু স্টকে রেখে দিই, কারণ বারবার যাতে কাস্টমার অর্ডার করে এবং বারবারই যাতে আমরা দিতে পারি। তারপরে কিন্তু কিছু কিছু সময় মিসিং হয়ে যায়, সবগুলো কালার সবগুলো শাড়ি আমরা দিতে পারি না, কারণ এত পরিমাণে চাহিদা। আসলে সত্য কথা যে শাড়ি আমরা তৈরি করে মানে না রাখতে শেষ হয়ে যায়। যারা আসলে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের সবগুলো শাড়ি কিন্তু আমাদের স্টকে থাকবে এবং সবগুলো শাড়ি কিন্তু আমরা অনেকগুলো তৈরি করে রাখি, যে কারণে যে কোনো কালার শেষ হওয়ার আগেই কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের কাছে এক কালার শাড়ি, আড়ং কটনের সুতি শাড়ি, এন্ডি কটন, এন্ডি আঁচল, সব ধরনের শাড়ি কিন্তু পাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই শাড়িগুলো আমরা সবসময় চাই যে বেটার কোয়ালিটি এবং হান্ড্রেড পার্সেন্ট ভাবে তৈরি করে এবং সেই শাড়িগুলো আমরা যাতে হিউজ পরিমাণে মার্কেটে সেল করতে পারি। যে কারণে আমরা সবসময় চাই যে এই প্রোডাক্টগুলো আমরা নিজস্বভাবে তৈরি করি এবং সেই প্রোডাক্টগুলো আপনারা রেগুলার আমাদের কাছে নিয়ে কাজ করেন এবং আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে পান। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভালো কোয়ালিটি নিয়ে কাজ করেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।